শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে সকাল সকাল উঠে গেছি, তো উঠেই যে কাজগুলো বাসি কাজগুলো কিন্তু সারতে চলে এসেছি। আর এখন কিন্তু সকাল 7টার মতো বাজে, তবুও কিন্তু ভীষণ কিন্তু ঠান্ডা। আর দুদিন থেকে যা ঠান্ডা পড়েছে আমাদের এখানটায়, একদম কিন্তু উঠতে ইচ্ছে করছিল না। কিন্তু কি করব, ইচ্ছে না করলেও তো উপায় নাই, উঠতে তো হবেই। উঠে তো ওই যে সবার মুখে কিন্তু খাবার তুলে দিতে হবে, এর জন্যই কিন্তু সকাল সকাল উঠে কিন্তু এই যে কাজকর্ম সেরে তারপরে কিন্তু আমার রান্নাঘরে যেতে হবে। তো এদিকে যে রান্নাঘরটা খুলে রান্নাঘরে যা যা বাসি বাসন ছিল সেগুলো বের করে নিলাম। তারপরে কিন্তু এখন এই যে উনানের ছাইগুলো তোলার জন্য বড় কিন্তু একটা গামলা নিয়ে গেলাম, আর মাথায় একটা ছেঁড়া নাইটি দিয়ে নিলাম। তো এখন উনানের ছাইগুলো তুলে নিব। আর কোথা থেকে একটা সকাল সকাল কুকুর এসেছিল, কুকুরটা হয়তো ঠান্ডায় কাতর হয়ে গিয়েছিল, এর জন্যই মানে সোজা এসে ঘরে উঠতে যাচ্ছিল। তো এই যে তাড়িয়ে দিলাম, আর ও এমন তাক করে কিন্তু আমার ক্যামেরার সামনে দিয়েই কিন্তু চলে গেছে। আর কুকুরটার হয়তো ভীষণ ঠান্ডা লেগেছিল, একদম পাগলের মতো কিন্তু করছিল। আর যা ঠান্ডা পড়েছে, আর আমরা তো দেখো জামা কাপড় গায়ে দিয়ে থাকি, আর ওদের তো আর সেগুলো নেই, ভীষণ কিন্তু কষ্ট হয় এই ঠান্ডাতে, পশু পাখির কিন্তু ভীষণ কষ্ট হয়। তারপরে দেখো আমি এদিকে উনানের ছাইটা তুলে নিয়ে রান্নাঘরটা কিন্তু ভালো করে এদিকে ক্লিন করে নেব। আর এই যে সকালে কিন্তু আমাদের প্রতিদিন এই একই কাজ করতে হয়, শুধু সকালে না দেখবে সংসারে কিন্তু আমাদের প্রতিদিন একই কাজগুলো করতে হয়, শুধু কাজগুলোকে একটু ঘুরিয়ে ফিরিয়ে অল্টারনেট করে কিন্তু করলে একটু ভালো লাগে। আর সেটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করার চেষ্টা করি। প্রতিদিন কিন্তু একইভাবে যে কোনো একইভাবে কিন্তু একঘেয়ে লাগে, ভালো লাগে না। আর আমরা যেহেতু ডেলি ব্লগার প্রতিদিন ভিডিও করি, তো আমরা আর কি শেয়ার করব, সেই সংসারের কাজগুলোকেই কিন্তু অল্টারনেট করে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করি তোমাদের। আর আমি জানি আমার কিছু কিছু দিদি ভাইদের আমার ভিডিও ভীষণ ভালো লাগে, আর খুব সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু করো প্রতিদিন, কিন্তু কিছু কিছু দিদি ভাইরা আমার ভিডিওগুলো দেখে। আর আমি তো এর আগে বলেছিলাম তোমাদের যে আমি কারোর নাম নিব না, কারণ দু একজনের নাম নিলে আবার কিছু বাদ রয়ে গেলে কিন্তু সেটা খারাপ দেখায়। আর বন্ধুরা আমি এদিকে ভয়েস দিচ্ছিলাম, হয়তো ভিডিওতে কোনো আওয়াজ আসতে পারে, কারণ আমার ভয়েস দেওয়া ব্যাপারটা ভীষণ কিন্তু টাফ হয়ে যায়, কোনোভাবেই আমি ভয়েস দিতে পারি না। কারণ যেহেতু আমাদের একটা অনেক বড় একটা ঘরের মধ্যে কিন্তু ভাগ করা রুম আছে, তো আশেপাশে কিন্তু রুম আছে আরও, সেগুলোতে কথাবার্তা হয়, সেগুলো কিন্তু আসে। আর এদিকে ঘরে সিলিং নেই, আর সিলিং না থাকলে দেখবে এই পাশের ঘরের আওয়াজ কিন্তু অন্য পাশে চলে যায়। তো এই যে ভিডিওতে কোনো একটু আওয়াজ আসতে পারে, তোমরা কিন্তু একটু ম্যানেজ করে নিও। আর এদিকে কিন্তু আমার এদিকে রান্নাঘরের কাজকর্ম হয়ে গেছে, বাসন ধুয়ে কিন্তু নিয়ে এসেছি। আর বাইরে দেখতেই পেলে কীরকম ঠান্ডা পড়েছে।
আর আমি এদিকে কিন্তু সোয়েটারও খুলে নিয়েছিলাম, কারণ একটু এই যে বাথরুমে গিয়েছিলাম, তারপরে কিন্তু আর সোয়েটারটা পরিনি। তো ভাবলাম কাজগুলো সেরে একবারে স্নান ধান সেরে তারপরেই কিন্তু পরে নেব। তো ঘুম থেকে উঠে সোয়েটার পরেই কিন্তু বেরিয়েছিলাম, তারপরে কিন্তু সোয়েটারটা আমাকে খুলতে হয়েছিল। আর এদিকে দেখো সকাল সকাল কিন্তু আমি কাজকর্ম সেরে সকাল সকাল স্নানটাও সেরে নিয়ে এসেছি। আর এরকম শীতের বেলায় দেখবে সকালের যা যা কাজ বাসি কাজ থাকে সেগুলো সেরে নিলে, তারপরে স্নানটা সেরে নিলেও কিন্তু সারাদিনের নামে কিন্তু অনেক নিশ্চিন্তা থাকা যায়। তো সারাদিন আর টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো করতে হয়, কিন্তু স্নানের ঝামেলাটা কিন্তু থাকে না। আর জামা কাপড়ও কিন্তু শুকিয়ে যায়। আর একদমই কিন্তু রৌদ্র নেই, হাওয়াতে কিন্তু জামা কাপড়গুলো একটু শুকিয়েছিল। তো এই যে দুদিন তিন দিন হয়ে গেল এরকম হয়েছে আকাশটা। আর আমি তো ধান সিদ্ধ করে রেখেছিলাম। আর এর আগের বারও কিন্তু অনেক দিন আগে একবার ধান সিদ্ধ করেছি, এরকম হয়েছে যে এখন আবার এরকমটা হলো। তো ধানগুলো নিয়ে আমার ভীষণ কিন্তু চিন্তা এদিকে। তো নষ্ট হবে না, যেহেতু ঠান্ডার দিন, ঠান্ডার দিনে সহজে কোনো কিছু নষ্ট হয় না, কিন্তু এই যে কবে শুকোবে সেটাই একটা টেনশন। তো এদিকে যে এক ফোঁটা রৌদ্রও নেই, বেলা কিন্তু এদিকে অনেকটাই হয়ে গেছে, 8টা সাড়ে 8টার মতো বেজে গেছে বেলা। তো এখনও কিন্তু ঘুম থেকে ওঠেনি, শুধু আমরা বাড়ির বউরাই কিন্তু ঘুম থেকে উঠেছি। তো উঠেই কি করবে এত ঠান্ডার মধ্যে। তো এদিকে যে জামা কাপড়গুলো কিন্তু আমি এদিকে মেলে দিলাম। আর যেহেতু রৌদ্র নেই এর জন্য জামা কাপড়গুলো ভালো করে কিন্তু চিপে চিপে জলগুলো বের করে তারপরে কিন্তু মেলে দিয়েছি। আর অনেকেই দেখি জামা কাপড় শুকোতে জামা কাপড় থেকে কিন্তু টপ টপ করে জল পড়তে থাকে, তো এরকম কিন্তু আমার একদমই ভালো লাগে না। আর এরকম জামা কাপড় শুকোতে দিলে জামা কাপড় থেকে যদি জল পড়ে সেই জলের কিন্তু নিচ দিয়ে কিন্তু যাওয়া ভালো না, আর সেই জল কিন্তু গায়ে পড়াও কিন্তু ভালো না। তো অনেকেই দেখি জামা কাপড় সুতি জামা কাপড় শুকোতে দিলেও কিন্তু একদম জল টপ টপ করে পড়তে থাকে। তো আমার কিন্তু এরকম কাজ একদমই ভালো লাগে না। তো সিল্কেরগুলো থেকে কিছু জল পড়ে, কিন্তু সুতির জামা কাপড় দেখবে ভালো করে যদি চিপিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু একটুকু জল পড়ে না, আর সেই জামা কাপড়টা কিন্তু শুকিয়েও যায় অনেক তাড়াতাড়ি। তারপরে এদিকে স্নান সেরে হাঁড়িতে যে মাটি করে নিলাম, তো এখন কিন্তু রান্নাঘরে জলটাও এনে নেব। তা এদিকে কিন্তু হাঁড়ি বাসন সমস্ত মাজা হয়ে গেছে, শুধু জলটা আনা বাকি ছিল। তারপরে কিন্তু একেবারে রান্না বান্নায় দেখো চলে আসলাম। আর উনানটা দেখো আবার কিন্তু ভেঙে গেছে, কিছুদিন পরপরই কিন্তু এই যে উনানটা ঠিক করতে হয়। আর এদিকে কিন্তু দেখো এদিকে তরকারি বলতে বাঁধাকপি বসিয়ে দিয়েছি, আর ভাতটা কিন্তু এদিকে আমার অফ ক্যামেরায় হয়ে গেছে। আর উনানে কি সুন্দর দেখো আগুনটা জ্বলছে। আর এরকম সকাল সকাল উনানের পাড়ে ঠান্ডার সময় রান্না করতে বেশ কিন্তু মজাই লাগে। তার মধ্যে আমি স্নান করে এসেছি, ভীষণ ঠান্ডা লাগছিল কিন্তু। আর এদিকে কিন্তু আমি এদিকে উনানের পাড়ে রান্না করছিলাম, আর আগুন তাপানো আমার হয়ে যাচ্ছিল। আর অনেক বড় একটা মোটা কিন্তু বেগুনও পোড়াতে দিয়ে দিলাম।
আর এভাবে উনানে বেগুন পুড়িয়ে খেতে না ভীষণ ভালো লাগে। আর দেখবে উনানে আগুনের মধ্যে বেগুন পোড়ালে সেই বেগুনের টেস্টটাই কিন্তু আলাদা হয়। আর এদিকে বাঁধাকপিটাও কিন্তু বসিয়ে দিয়েছি, তো বাঁধাকপি রান্না করব। আর যে অনেক বড় একটা বেগুন পুড়িয়েছিলাম সেটাই ধনে পাতা শুকনো লঙ্কা দিয়ে কিন্তু বেগুন পোড়াটা মেখে নেব। আর সকাল সকাল এরকম মানে সেদ্ধ ভাত হলে কিন্তু ঠান্ডার দিনে বেশ ভালোই লাগে। আর আমাদের শুধু সেদ্ধ ভাত কিন্তু খেতে চায় না, কিছু একটা সবজি কিন্তু করতেই হয়। তারপরে রান্না খাওয়া কিন্তু হয়ে গেছে। তো আজকে সকাল সকালই রান্না খাওয়া, মানে সকাল সকাল বলতে কি বেলা অনেকটাই হয়েছে, রৌদ্র নাই জন্যই মনে হচ্ছে অনেক সকাল এখনও। এখন কিন্তু বেলা 11টার মতো কিন্তু বেজে গেছে। তারপরে এই যে কড়াইগুলো মাজতে, রান্নার কড়াই রয়ে গিয়েছিলো সেটাই মাজতে কিন্তু চলে আসলাম। মেজে এই যে কলতলায় ধুতে নিয়ে চলে গেছি। তারপরে রান্নাঘরের সমস্ত কাজ সেরে কিন্তু বন্ধুরা আমি এই যে বিছানা তুলতে এসেছি। তো ওই যে মেয়ে দেরি করে ঘুম থেকে উঠেছিল, আর ওদিকে রান্নার কাজকর্ম ফেলে রেখে এসে আর বিছানাটা তুলিনি। তো ভাবলাম একেবারে রান্নাঘরের কাজকর্ম সেরে তারপরে কিন্তু ওইদিকে বিছানা তুলে নেব। তো যে একদিকের কাজকর্ম একেবারে সেরে আরেক দিকে আসলে কিন্তু বেশ ভালো হয়। আর এদিকে রান্না বসিয়ে দিয়ে কিন্তু অন্য কাজেও কিন্তু যাওয়া যায় না, যেহেতু উনানে রান্না করি, আর উনানের কিন্তু ওই যে কাঠের জাল রেখে কিন্তু কোথাও যাওয়া যায় না। আর বন্ধুরা জানো, এই শীতের সময় যদি বেশি বেলা অবধি বিছানা থাকে তাহলে মনে হয় কি বিছানাটা আরও ঠান্ডা হয়ে আছে, মনে হচ্ছে যেন সব কিছুতে জল ঢালা আছে, এতটাই ঠান্ডা হয়ে আছে। তো এই যে রৌদ্র থাকলে একটু রোদে দেওয়া যায়, আর কদিন থেকে একদমই রৌদ্র নেই। আর বাইরে ভীষণ কিন্তু ঠান্ডা পড়েছে, আর ঠান্ডা হাওয়া কিন্তু, এর জন্য জানলাগুলো কিন্তু খুলিনি আজকে। তো এই যে হাওয়া বাতাস এসে কিন্তু বিছানা আরও ঠান্ডা হয়ে থাকে। আর মেয়ে যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছিল, তো বিছানা তুলতে একটু দেরি হয়েছে। আর এদিকে দেখো যে জামা কাপড় ছেড়ে রেখে গেছে মেয়ে এখানটায়।
তো বন্ধুরা দেখো এই যে কি সুন্দর একটা পাখি এসেছে, ওই যে কেনা পাখিগুলো যা ওগুলো তো এসে না উঠোনে ধান খাচ্ছিল, তো আমি আমার চোখে হঠাৎ করে পড়লো, তো কাছে আসাতে যে উড়ে এসে যে ডালের মধ্যে বসেছে। ওই যে কেনা ছোট ছোট পাখিগুলো হয়, কি যেন নাম জানি না, টিয়া না এগুলো, মানে কালারটা টিয়ার মতো, কিন্তু খুব সুন্দর একদম কিউট। মানে জুম করে দেখাচ্ছি জন্য বোঝা যাচ্ছে না, অনেক ছোট তো এর জন্য মানে বোঝাই যাচ্ছে না। এই যে দেখো গাছের ডালে বসে ও গা চুলকাচ্ছে।
তারপরে সমস্ত কাজকর্ম করে তো এদিকে এই যে ধানগুলো এখন মেলে দিচ্ছি। তো তোমরা বলতে পারো রৌদ্র নেই তাহলে ধান মেলছো কেন? তো রৌদ্র নেই তবুও ধানগুলো মেলতে হবে, কারণ ধানগুলো ভেজা আছে, যে হাওয়া বাতাসে একটু কিন্তু ঝরঝরে হবে, তা না হলে আবার কিন্তু ধানগুলো দিয়ে কিন্তু গন্ধ উঠে যাবে। তো এর জন্য ধানগুলো কিন্তু এই যে রাস্তার এখানটায় ঘরের পেছনটাতে এনে কিন্তু এখানটায় মেলে দিয়েছি। এখানটায় বেশ মানে হাওয়াটা লাগছিল, আর রোদ তো একদমই নেই, তো হাওয়া বাতাসে কিন্তু অনেকটাই ধানগুলো কিন্তু ঝরঝরে হয়ে গিয়েছিল।
তারপরে দেখো এই যে টোটো চলে এসেছে। তো টোটো কেন চলে এসেছে, যে ধান ভাঙাতে হবে, এর জন্য চাল কিন্তু বাড়ন্ত হয়ে গেছে। আর ধান তো এদিকে সেদ্ধ করাই আছে। আর এদিকে টোটো দিয়ে কিন্তু দাদা ধান ভাঙাতে নিয়ে গেছিলো, অনেকগুলো ধানই কিন্তু ভাঙাতে নিয়ে গেছিলো, এক টোটো ধান কিন্তু ভাঙাতে নিয়ে গিয়েছিল। তারপরে বিকেলবেলা আমি এই যে কিছু খড়ি কাটতে চলে আসলাম। আর এত ঠান্ডা লাগছিল এখানটায়, তো বেশিক্ষণ আর খড়ি কাটতে পারছিলাম না, হাত পা ভীষণ ঠান্ডা হয়ে যাচ্ছিল কিন্তু। তো এই যে খড়িগুলো না কাটলেও হবে না, তো এদিকে যে ঘরে যেগুলো মানে খড়ি ছিল জ্বালানোর সেগুলো প্রায় শেষ হয়ে গেছে। এখন এই যে বাইরে থেকে এগুলো কেটে শুকিয়ে কিন্তু এই যে জ্বালাতে হবে, তো এর জন্য কিছুটা খড়ি কেটে নিয়ে গিয়েছিলাম কিন্তু। আর বাইরেটা তোমাদের দেখাচ্ছি কতটা ঠান্ডা পড়েছে আর কীরকম হাওয়া দিচ্ছে বাইরে দেখো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। Tata, bye.